নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমার মনে হয় বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে, সেই জন্য আজকে ঘরে রান্না করে নেওয়া হলো খিচুড়ি। তাই বৃষ্টির দিনে বাইরে বেশ ঝমঝম করে বৃষ্টি পড়বে, ঘরে একটু খিচুড়ি না খেলে কি ভালো লাগে? সেই জন্য আজকে আমি একদম খুব সাধারণভাবেই খিচুড়ি বানিয়েছি, মানে ঘরে সেদ্ধ চাল দিয়ে, যেটা কোনো গোবিন্দভোগ চাল দিয়ে করিনি। সাধারণভাবে আজকে বানিয়ে নিলাম খিচুড়ি, অমলেট, আর তার সঙ্গে রয়েছে আলু ভাজা, মানে একদম ঝুরি আলু ভাজা যেটাকে বলা হয়, সেটা বানিয়ে নিলাম। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম তোমাদের সামনে। আর নন্দী ভ্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল আর আমার প্রোফাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে কিভাবে রান্নাটা করলাম সেটাই তোমাদের একটু দেখাবো। তো যদিও এই রান্না সবাই পারে, তবুও আমি একটু করে দেখালাম, আমার বন্ধুদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম। তা প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম 5 ফোড়ন, তেজপাতা, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর যখন এগুলো ভাজা হয়ে গেল সেই সময় আমি দিয়ে দিলাম আদা। আদাটা কিন্তু আমি একটু থেতু করে নিয়েছি। তো এবার আদাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আমি। চালটাকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছি, চাল ডাল। তো এই যে ধুয়ে রাখা চালটাকে এখন আমি দিয়ে দিলাম। আর এই যে ডালটাকে আগে থেকে ভেজে রেখেছিলাম, এটা আছে মুগ ডাল। মুগ ডালটাকে আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই ডালটাকে এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। জলটা একটু গরম করে দিলেই ভালো হয়। আমি এখানে দিয়ে দিলাম গরম জল, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, যেটা অর্ধেক করে চিড়ে দিয়েছি আমি মাঝখান দিয়ে। আর দিয়ে দিলাম লবণ। খিচুড়িতে কী কী উপকরণ লাগে এটা মনে হয় সবাই জানে, তবুও ওই যে আমি বললাম আমি আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করব আজকে। আর দিয়ে দিলাম নুন, হলুদ, সব কিছু, মানে যার যেটুকু প্রয়োজন ঠিক সেইটুকুই আমি দিয়ে দিচ্ছি। তো এইবারে কিন্তু আমি ফোটাবো কিছুক্ষণ, খিচুড়িটাকে ফুটিয়ে নেব। তা একটু ঢেকেও দেবো মাঝখানে, একটু ঢেকে ঢেকে আমি রান্নাটা করব। তো এই যে খিচুড়িটা কিন্তু একদম ফুটে গেছে। তো এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব।
তা ঢাকনাটা খুলে নিলাম। এই যে এইভাবে কিন্তু খিচুড়ি ফুটছে বেশ সুন্দর। আমি একটু আবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি এইভাবে। লঙ্কার পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, একটু ঝাল ঝাল না হলে খিচুড়ি ভালো লাগে না। বৃষ্টির দিনে খিচুড়িটা কিন্তু বেশ জমে যায়। আর এখন এই বৃষ্টিটা চারদিকে সব জায়গাতেই হচ্ছে, যেখান থেকেই শুনছি সেখানেই বৃষ্টি। তা ভাবলাম খিচুড়িটা করেই নিই, খিচুড়িটা আজকে হয়েই যাক খাওয়া আর কি। তা আমি একটু দেখে নিলাম চালটা সেদ্ধ হয়েছে কি না। এবারে দিয়ে দিলাম একটু চিনি। খিচুড়ির মধ্যে একটু নুন চিনির ব্যালেন্সটা থাকলে খেতে একটু টেস্ট হয়। আর কিছুক্ষণ হবে, আর কিছুক্ষণ ফুটতে দিতে হবে খিচুড়িটা, যদিও চালটা সেদ্ধ হয়েই এসছে প্রায়। এবার আমি দিয়ে দিলাম নামানোর আগে কিছুটা জিরের গুঁড়ো। সেই একই জিরের গুঁড়োটা মানে ভাজে খালি খোলায় ভেজে আমি রেখে দিয়েছি, সেটা থেকে যে যাতে লাগে সেটার মধ্যে দিয়ে দিই একটু। আমি আর একটু সময় ধরে ফুটিয়ে এখন কিন্তু এই যে অনেকটাই হয়ে গেছে, মানে হয়েই গেছে একদম সুন্দর। এই যে কাদা কাদা একটা ব্যাপার চলে এসছে। আর এখন সব শেষে যেটা দেবো সেটা হচ্ছে ঘি, যেটা না দিলে কিন্তু মানে সম্পূর্ণতা পায় না আমার মনে হয় খিচুড়ি। ঘিটা দিলে তার একটা আলাদা টেস্ট আসে এবং সুন্দর একটা গন্ধ আসে। তো এবার যা হোক আমি কিন্তু নামিয়ে ফেলবো পাত্রে, এবার শুধু পরিবেশনের অপেক্ষা। তো এই যে আমি প্লেটে কিন্তু বেড়েও ফেলেছি খিচুড়ি, তার সঙ্গে রয়েছে অমলেট আর তার সঙ্গে রয়েছে ঝুরি আলু ভাজা। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমার ভিডিওটা, তোমাদের কেমন লাগলো একটু জানাবে। আর YouTube channel Nandi blog and kitchen থেকে যারা দেখবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, প্রোফাইল থেকে যারা দেখবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।